মহেন্দ্র সিং ধোনি, যিনি ক্রিকেট জগতের ক্যাপ্টেন কুল নামে পরিচিত, একজন ক্রিকেটার, ভারতের অন্যতম সেরা অধিনায়ক। তার নেতৃত্ব গুণ, অসাধারণ ব্যাটিং দক্ষতা এবং ক্রিকেটের প্রতি নিবেদন তাকে বিশ্ব ক্রিকেটের এক অনন্য উচ্চতা পৌঁছে দিয়েছেন। ধোনির জন্ম উনিশশো একাশি সালে সাতই জুলাই ভারতের ঝাড়খণ্ড রাজ্যের রাঁচি শহরে। তার বাবা পান সিং ছিলেন একজন পাম্প অপারেটর এবং মা দেবকী দেবী একজন গৃহবধূ। ছোটোবেলা থেকেই ধোনির খেলাধুলার প্রতি আকৃষ্ট ছিলেন এবং ফুটবল খেলোয়াড় হিসেবে তার যাত্রা শুরু হয়। ফুটবলে তিনি একজন গোলকিপার ছিলেন, যা পরবর্তীতে তার উইকেট কিপার হওয়ার পথে সহায়ক ভূমিকা পালন করে। ধোনি স্কুলের ক্রিকেট কোচ ব্যানার্জির নজরে আসেন যখন তিনি একটি ম্যাচে উইকেট কিপিংয়ের সুযোগ পান। সেইখান থেকেই ক্রিকেট জীবনের সূচনা। তিনি নিজের কঠোর পরিশ্রম এবং প্রতিভার জোরে দ্রুত স্থানীয় এবং রাজ্য পর্যায়ে নিজের নাম প্রতিষ্ঠিত করেন। দু হাজার চার সালে বাংলাদেশের বিপক্ষে একদিনের আন্তর্জাতিক ম্যাচে অভিষেক ঘটে তার। তবে প্রথম ম্যাচে শূন্যে আউট হওয়ার পরেও ধোনি আত্মবিশ্বাস হারাননি। পরবর্তী ম্যাচগুলোতে তিনি নিজের ব্যাটিং এবং উইকেট কিপিং দক্ষতার মাধ্যমে নির্বাচকদের দৃষ্টি আকর্ষণ করেন। পাকিস্তানের বিরুদ্ধে দু হাজার পাঁচ সালে একশো আটচল্লিশ রানের বিধ্বংসী ইনিংস আজও ক্রিকেট প্রেমিকদের মনে গেঁথে রয়েছে। ধোনির নেতৃত্বে ভারতীয় ক্রিকেট দল অসংখ্য সাফল্য অর্জন করেছেন। দু হাজার সাত সালে টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের অধিনায়ক হিসেবে তার প্রথম বড় সাফল্য আসে। তরুণ দল নিয়ে তিনি অভাবনীয় কৌশল এবং নেতৃত্বগুণ দেখিয়ে প্রথমবারের মতো ভারতকে টি টোয়েন্টি বিশ্বকাপ শিরোপা এনে দেন। এরপর দু হাজার একুশ সালে বিশ্বের বিশ্বকাপের কথা না বললেই নয়। ধোনির নেতৃত্বে ভারতীয় দল আঠাশ বছরের অপেক্ষায় অবসান ঘটিয়ে শ্রীলঙ্কার বিরুদ্ধে ফাইনালে জয়লাভ করেন। সেই ম্যাচে ধোনির অপরাজিত একানব্বই রানের ইনিংস এবং ঐতিহাসিক ছক্কা আজও ক্রিকেট প্রেমিকদের মনে অমর হয়ে রয়েছে। ধোনি শুধু একজন দক্ষ অধিনায়কই ছিলেন না, বরং তিনি ব্যাটসম্যান এবং উইকেট কিপার হিসেবেও ছিলেন অসাধারণ। তার ব্যাটিং স্টাইল ছিল একে রকম একেবারেই অনন্য। তিনি হেলিকপ্টার শট নামে একটি বিশেষ শট জনপ্রিয় করেন, যা বিপক্ষ বোলারদের জন্য মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছিল। পাশাপাশি উইকেটের পেছনে তার প্রতিভা এবং দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষমতা ভারতীয় দলের জন্য অমূল্য ছিল। ধোনি যখন উইকেটের পেছনে দাঁড়াতেন, তখন বিপক্ষ দলের ব্যাটসম্যানরা সবসময় সতর্ক থাকতেন, কারণ তার স্ট্যাম্পিংয়ের গতি ছিল বিদ্যুৎ গতির। ধোনির ক্যাপ্টেন্সি আরেকটি বিশেষ দিক ছিল তার ঠান্ডা মাথা এবং চাপের মুহূর্তে ঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। কোনো পরিস্থিতিতে উত্তেজিত হয়ে হতে দেখা যায়নি। এই মানসিক স্থিতিশীলতাই তাকে ক্যাপ্টেন কুল উপাধি এনে দিয়েছিলেন। দু হাজার তেরো সালে তিনি একাধিক একমাত্র অধিনায়ক হিসেবে আইসিসির তিনটি গুরুত্বপূর্ণ ট্রফি, টি টোয়েন্টি বিশ্বকাপ, একদিনের বিশ্বকাপ এবং চ্যাম্পিয়ন্স ট্রফি জিতে রেকর্ড গড়েন। ধোনি আইপিএলেও ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ অসাধারণ সাফল্য অর্জন করেন। চেন্নাই সুপার কিংয়ের অধিনায়ক হিসেবে তিনি একাধিক দলকে চ্যাম্পিয়ন করেন। তার নেতৃত্বে সিএসকে দলটি আইপিএলের অন্যতম সাফল্য দল হয়ে ওঠে। ধোনির খেলার ধরন এবং কৌশল শুধুমাত্র আইপিএলে নয়, সারা বিশ্ব বিশ্বের ফ্র্যাঞ্চাইজ ফ্র্যাঞ্চাইজিকে ক্রিকেট অনুপ্রেরণা হিসেবে বিবেচিত হয়। ধোনি শুধুমাত্র মাঠের খেলাতেই নয়, মাঠের বাইরেও একজন আদর্শ ব্যক্তি হিসেবে পরিচিত ছিলেন। তিনি সবসময় নিজেকে দলীয় স্বার্থের ওপরে রেখেছেন এবং নতুন প্রতিভাবান খেলোয়াড়দের এগিয়ে আসার সুযোগ দিয়েছেন। তার নম্র স্বভাব এবং স্পোর্টসম্যানশিপ ক্রিকেট প্রেমিকদের হৃদয়ে তাকে আরও প্রিয় করে তুলেছেন। দু হাজার কুড়ি সালে পনেরোই আগস্ট ধোনি আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর গ্রহণের ঘোষণা দেয়। তবে তিনি আইপিএল খেলা চালিয়ে যাচ্ছেন এবং চেন্নাই সুপার কিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন। তার অবসর ভারতীয় ক্রিকেটকে এক যুগের সমাপ্তি নির্দেশ করে, কিন্তু তার অবদান এবং প্রভাব চিরকালীন। মহেন্দ্র সিং ধোনি কেবলমাত্র ক্রিকেটার নন, তিনি ভারতীয় ক্রিকেটের ইতিহাসের এক যুগান্তকারী অধ্যায়। তার নেতৃত্বে খেলোয়াড়ি দক্ষতা এবং ক্রিকেটের প্রতি অনুরাগ তাকে বিশ্ব ক্রিকেটকে অমর করে রেখেছে। তার জীবন কাহিনী প্রতিটি তরুণ ক্রিকেটারদের জন্য একটি অনুপ্রেরণা।